5:17 দেখাচ্ছে।
এখনও ট্রেন ঢোকার কোনো সিগন্যাল দেয়নি, কোনো অ্যানাউন্স করিনি। দূর থেকেই দেখা যাচ্ছে একটা বিশাল বড় একটা শিবলিঙ্গ মাথা তুলে আছে এই জায়গাটায়। ফটোশুট হয়ে গেছে, তো আবার ওইখান থেকে রওনা দিই। চলো। তাকিয়ে আছে।
হ্যাঁ, একটা বিস্কুট দিয়ে দিলে চলে আসে।
তো গুড মর্নিং, আমি আর আমার ফ্যামিলি আরেকবার আমরা রেডি হচ্ছি আমরা নতুন একটা ট্রিপের জন্য, নতুন একটা ট্রাভেলের জন্য। তো এবার আমরা চলেছি arunachal pradesh. তো আপাতত আমাদের সব কিছু লাগেজ বাগেজ সব রেডি হয়ে গেছে, আর আমরা সবাই রেডি হয়ে গেছি, ভিতরে সবাই আছে। আপাতত আমরা এখন এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে সোজা স্টেশন যাব। স্টেশন হয়ে আমরা বর্ধমান স্টেশন যাবো, বর্ধমান থেকে আমরা saraighat express ধরে সোজা গুয়াহাটি থেকে রওনা দেবো। চলো রাস্তায় গিয়ে সব কিছু দেখাবো তোমাদের, আরও ডিটেলস সব কিছু বলবো। তো আপাতত আমরা বেরোই, বেরিয়ে তোমাদেরকে সব কিছু ডিটেলসগুলো বলছি। কিরে রেডি? চল বেরোবি তো, চলো। বহুদিনের পরিকল্পনার পর অবশেষে পরিবারের সবাইকে নিয়ে রওনা হয়েছি এই সুন্দর ভ্রমণের পথে। বিকেল ঠিক 5টায় আমরা বর্ধমান স্টেশন থেকে saraighat express ধরব। স্টেশনের কোলাহলে ট্রেনের হুইসেলের শব্দ আর চারপাশের যাত্রীদের ভ্রমণের আনন্দ সব মিলিয়ে এক বিশেষ পরিবেশ তৈরি হয়েছিল। ব্যাগপত্র হাতে, মুখে উচ্ছ্বাসের হাসি আর মনে অজানার পথের কৌতূহল। এভাবেই শুরু হলো আমাদের অরুণাচল প্রদেশের যাত্রা। সামনে অপেক্ষা করছে অজানা দৃশ্য, নতুন অভিজ্ঞতা আর স্মৃতিময় মুহূর্ত, যা আমি এই ব্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আমরা এখন বর্ধমান নেমে পড়েছি। আমরা অ্যাকচুয়ালি 2 বা 3 নম্বরে আমরা প্ল্যাটফর্মে এসেছি। আমরা যাবো 1 নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকে saraighat express ধরবো। তো আপাতত এখন বাজে প্রায় 3টে, আর আমাদের ট্রেন আছে 5টার সময়। তো 5টার সময় আমরা ধরবো, ওয়েট করবো, একটু ওয়েটিং রুমে গিয়ে ওখানে ওয়েট করবো। তো আপাতত এখানে দাঁড়াই কিছুক্ষণ, প্রচণ্ড সামনে ভিড় আছে, আর এই ভিড় এটা একটু ফাঁকা হলে আমরা একটু এগোবো। তো ওয়েট করছি তাহলে। ফাইনালি বর্ধমান স্টেশনে চলে এসেছি, আর যেখানে ওয়েটিং রুম আছে, ফার্স্ট ক্লাস যে ওয়েটিং রুম, ওখানে এসেছি। আর এখানে এসে বর্ধমান টাউন স্টেশনের ঠিক ফ্রন্টে। আপাতত ওয়েট করবো, কিছুক্ষণ ওয়েট করার পরে দেখবো।
5:17 দেখাচ্ছে।
এখনও ট্রেন ঢোকার কোনো সিগন্যাল দেয়নি, কোনো অ্যানাউন্স করেনি। আমরা ওয়েট করছি ঠিক ওভারব্রিজে উপরে, একে দেবে না দুয়ে দেবে কোনো ঠিক নেই। তো ওয়েট করছি, 5টা প্রায় প্রায় পেরিয়ে গেছে অলরেডি। ফাইনালি ট্রেনের অ্যানাউন্স হলো, আর ওয়েট করছি, অলরেডি 5টা 15 ক্রস করে গেছে, আর 5টা 17 দেখাচ্ছে ওখানে। তো ওয়েট করি, এখন ট্রেন ঢুকবে কিছুক্ষণের মধ্যে। 15 minute late approx.
সো আমরা বর্ধমান থেকে ছেড়েছিলাম প্রায় বিকেল সন্ধ্যেবেলা 5টা পরে ছেড়েছি, প্রায় লেট হয়ে গেছে ট্রেনটা। তো আপাতত আমরা বোলপুর ক্রস করে বেরিয়ে গেছি। তো অনেকটাই লেট হয়েছিল, কিন্তু দেখা যাক আবার ট্রেনটা যদি মেক আপ করতে পারে তো ভালো, আমরা ঠিকঠাক টাইমে কালকে সকালবেলা 10টার মধ্যে পৌঁছে যেতে পারি। তো এখন প্রায় বাজে 6:30। তো বোলপুর ক্রস করে আমরা এগিয়ে চলেছি। তো দেখি কতক্ষণের মধ্যে আমরা গুয়াহাটি পৌঁছতে পারি। 10টা বাজতে আমাদের টাইম ছিল। গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন আমরা কোথায় এসেছি জানি না, সকাল 7:12 বাজে। আর ট্রেনে আছি, ঘুম থেকে উঠলাম প্রায় 6টা 6:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো এখন ঘুমাচ্ছে। আর বাইরের কিছু সিনটা এরকম দেখতে, ফরেস্ট ফরেস্ট এরিয়া আছে, একটু পাহাড়ি পাহাড়ি পাহাড় টাহাড় দেখা যাচ্ছে ছোটোখাটো, কিন্তু আমরা মনে হয় আসামে ঢুকে গেছি অলরেডি। তো 1-2 ঘন্টার মধ্যে শুনছি নাকি ট্রেনটা অনেকটাই ফাস্ট যাচ্ছে, বিফোর টাইম যাচ্ছে, রাইট টাইমের মধ্যে আশা করছি পৌঁছে যাবি। এখন বাইরে বৃষ্টিও হচ্ছে দেখা যাচ্ছে, পুরো বর্ষার দিন মতন এদিকটা। তো আজকে সকালের ব্রেকফাস্টের মধ্যে হচ্ছে ব্রেড কাটলেট নিয়েছিলাম, তার সঙ্গে কলা আর একটা এই চকলেটের কিছু স্ন্যাক্সের মতন দিয়েছে, আর একটা জুস, ম্যাঙ্গো জুস আছে। তো আপাতত এটা নিয়ে একটু ব্রেকফাস্ট করে নেবো ট্রেনে। তো গুড মর্নিং আর একবার। তো আমরা প্রায় পৌঁছে গেছি কামাখ্যা। কামাখ্যা স্টেশনে ঢুকবো, তারপরে আরও 7 কিলোমিটার ক্রস করে আমরা গুয়াহাটি নামবো। তো বাইরের একটু ট্রেন থেকে একটু সিনারিগুলো তোমাকে দেখাই। কামাখ্যা ঢোকার আগে বেশ ভালো সব সিনারিগুলো দেখা যাচ্ছে, ছোটো ছোটো পাহাড়গুলো আর মেঘে ঢাকা কিছু অংশ, আর এদিকে কিছু গ্রাম। ঠিক কামাখ্যা জাংশনের ঠিক স্টেশনের আগে এরকম ছোটো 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 গ্রামগুলো আছে, আর ছোটো ছোটো পাহাড়গুলো মেঘে ঢাকা দেখা যাচ্ছে এখান থেকে, আর সুন্দর পাহাড়।
अच्छा ठीक है ठीक है।
ও আর কখন উঠবে? আবার উঠবে, এত ঘুমিয়ে পড়লে কী করে হবে? তো আমরা এখন প্রায় কামাখ্যা স্টেশনে পৌঁছে গেছি, আর এখান থেকে আরও 7 কিলোমিটার ডিস্টেন্স আছে।
আস্তে আস্তে ট্রেনটা যাচ্ছে, খুব একটা বেশি স্পিডে যাচ্ছে না। তো ফাইনালি কামাখ্যা স্টেশনে দাঁড়িয়ে আছি, আর স্টেশনে কিছুক্ষণ দাঁড়াবে। অনেকজন টুরিস্টরা এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখন গুয়াহাটির দিকে যাব, প্লাস তারপরে ওখান থেকে আমরা রওনা দেবো। তো এখান থেকে আরও 7 কিলোমিটার ডিস্টেন্স আছে, আর এর পরের স্টপেজটাই হচ্ছে গুয়াহাটি স্টেশন। তোমার কামাখ্যা মন্দিরটা দেখা যায়, তো দেখা যাচ্ছে না আমাদের, যেহেতু প্রচুর মেঘে ঢাকা আছে। এখান থেকে যাওয়ার রাস্তাটা দেখা যাচ্ছে কামাখ্যা মন্দিরে, কিন্তু মন্দিরটা এখান দিয়ে দেখা যাচ্ছে না, তো ক্যামেরাও ধরা পড়বে না তোমাদের। তো আমরা এখন গুয়াহাটিতে নেমে পড়েছি আর বাইরের দিকে যাব। আমাদের অলরেডি হ্যাঁ হ্যাঁ ওটা ওখানেই রয়ে গেল, কলার জুসটা ছিল, থাক আর কি করবো। একটা ছোটো একটা প্যাকেট ছিল, সেটা এখানেও রয়ে গেছে ট্রেনের ভিতরে। তো এখন এখান থেকে বাইরে যাব, বাইরে গিয়ে আমরা একটা গাড়ি বুক আছে সেখান থেকে নেবো। গাড়ির যে মালিক আছে সে অলরেডি চলে এসছে, ফোন করেছিল। তো এবার এগোই, বাড়ির দিকে যাবো, বাইরে গিয়ে আমরা গাড়িটা নিই। গাড়িটা সামনে দাঁড়িয়ে আছে, যাই গিয়ে একটু এগিয়ে যাই। ওই যে সামনে যে গাড়ির নাম্বারটা, এবার ঘুরে আসছে নাকি এবার। ফাইনালি আমরা গুয়াহাটি স্টেশন থেকে আমরা বেরিয়ে গেলাম এবার অরুণাচলের দিকে। প্রথমে আমরা bhalukpong যাব, আর আমার সঙ্গে আছে যে ড্রাইভার, তিনি এই পুরো ট্রিপের পুরো রেসপন্স নিয়েছে, আর উনি আমাদের সব জায়গায় ঘোরাবার ব্যবস্থা করে দেবো। তো বীরের নাম এনার, তো ওনার পুরো ডিটেলসটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো ডিসক্রিপশান থেকে তুমি ওনার ডিটেলস নিতে পারো, ফোন নম্বর তোমার দিয়ে দেবো। তো তোমরা ওখান থেকে ডিটেলস নিয়ে সব কিছু তোমরা এনার সঙ্গে কথা বলে বুকিং করতে পারো। তো আপাতত এনার সঙ্গে পুরো ট্রিপটা হবে। আর আমরা ফ্যামিলি সবাই এখানে বসে পড়েছি অলরেডি। সোমা পিছিয়ে বসে আছে, ছেলে আমার সামনে কোলে বসবে বলে সামনের দিকে, ওই জন্য এখানে বসে পড়েছে, আর আমি ব্লগ করবো বলে সামনের দিকেই বসেছি। তো আপাতত সামনে গিয়ে যা ব্লগ যা ভিউ হবে তোমাদের সামনে সব কিছু তুলে ধরবো। তো আস্তে আস্তে এবার পাহাড়টা দেখা শুরু হয়েছে এখান থেকে। অরুণাচল ঢুকলে আরও বড় বড় পাহাড় দেখতে পারবো। স্টেশন থেকে বেরিয়েই আমরা গাড়িতে উঠে যাত্রা শুরু করলাম। শহরের ভিড় পেরিয়ে কিছু দূর যাওয়ার পর আমরা একটু বিরতি নিলাম। রাস্তার ধারে একটা ছোট্ট দোকানে থেমে গরম গরম চা আর ব্রেকফাস্টটাও করে ফেললাম। ভ্রমণের ক্লান্তি যেন মুহূর্তেই কেটে গেল, আর সামনে অপেক্ষা করছে আরও অনেক নতুন দৃশ্য ও অভিজ্ঞতা। ওখানে দাঁড়িয়েছি, একটু চাটা খাবো, স্ন্যাক্স ট্যাক্স খাবো, ওয়েট করবো। তো সকালবেলা কিছু চাটা কিছু খাওয়া হয়নি, তো আপাতত এই সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটু চাটা খেয়ে নেবো।
তো আমরা এখানে একটা ব্রেকফাস্ট করলাম, রুটি আর আলু মটর আর 2 কাপ চা। এই চলছে এখন আমাদের।
আমি খাইনি, খেয়ে দেখতে হবে কেমন খেতে।
আমার বাড়িতে খেয়েছিলাম।
মামা বাড়িতে কি খেয়েছিলিস? প্রতিদিন সকালে বেরোতাম, তারপরেই দেখতাম মোটামুটি যেই 1টা 1:30 বাজলো অমনি মেঘ করে এলো, আর কিছু বৃষ্টি হবে, মানে তারপরে আর
আমরা এখন গুয়াহাটি থেকে অনেকটা এগিয়ে গেছি আর প্রায় এগিয়ে চলেছি। এখনও প্রায় 200 কিলোমিটার ডিস্টেন্স বাকি আছে গুগল বলছে। তো আপাতত আমরা তেজপুর হয়ে যাব, নামেলি ফরেস্ট হয়ে ক্রস করে bhalukpong ঢুকবো। তো এখনও অন the way 200 kilometre, মাঝখানে লাঞ্চ করবো, লাঞ্চের সময়ও হয়ে এসছে। তো প্রায় 1-1.5 ঘন্টার মধ্যে আমরা লাঞ্চ করবো, লাঞ্চ করে আবার এগোবো। তো সবাই এখন অলরেডি মোটামুটি গাড়িতে এনজয় করতে করতে চলে যাচ্ছি। নিজে নিজে একটু টায়ার্ড লাগছে, কালকে সারাদিন সারা রাত ঘুমোতে পারিনি ট্রেনে, তো এখন একটু মানে অ্যালার্জি ফিল করছে। তো ঠিক আছে, চলো আবার যেখানে লাঞ্চ করবো ওখানে আবার দেখা করবো তোমাদের সঙ্গে। রাস্তা যাওয়ার পথে এক জায়গায় দাঁড়ালাম, বেশ ভালো সুন্দর একটা ভিউ পেয়েছিলাম। এই দোকানটা দেখার দরকার নেই, অ্যাকচুয়ালি যেটা দেখাবো তোমাকে, মিসেজের আবদারে এই জায়গাটা দাঁড় করানো হয়েছে, দেখাচ্ছি তোমাদের। ভিউটা হচ্ছে এরকম, এই ভিউটা সুন্দর সুন্দর ফুল, পুরো গাছে ভর্তি ফুল এরকম টাইমে। সামনে দেখো, আর এই গাছটা হচ্ছে সোমার আবদারে এখানে দাঁড়ানো হয়েছে। সত্যি জায়গাটা খুব সুন্দর লাগছে, সামনে পাহাড় আর ফুল গাছে পুরো ভর্তি গাছগুলোতে। কি গাছ আমার জানা নেই তবে। আর এদিকের রাস্তার ভিউটা দেখো, উফ দারুণ লাগছে, দারুণ। আমরা একটা লাঞ্চের জায়গায় এসেছি, আর নাম হচ্ছে অনুরাগ ধাবা। এখানে একটু লাঞ্চটা করে নেবো, লাঞ্চটা করে তারপরে আমরা এগোবো। তো লাঞ্চে দেখি ভাত টাত পাওয়া যায় কিনা, সেই জন্য এখান থেকে একটু ওয়েট করছি। গাড়িটা এখানে দাঁড়িয়েছে, আর চলো ভিতর দিকে যাই। কিরে তুই কী খাবি? ইলিশ? তোর জন্য ইলিশ নিলাম, 500 টাকা বিল করে দিবি আমাকে। খাবার চলে এসছে আমাদের। এই হলো, এটা হলো ভেজ থালি অ্যাকচুয়ালি। আর ভেজ থালির আইটেমগুলো এরকম আছে, রাইস, কিছু ভেজিটেবলস, পাঁপড় আর সামথিং অনেকগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, ডাল আছে আবার। আর প্লাস নন ভেজে দুটো জিনিস মাছ নিয়েছি, একটা ইলিশ মাছ নিয়েছি আর একটা রুই মাছ নিয়েছি। তো এইটা নিয়ে খাবো। তো এই হলো ইয়ে আমাদের কাছে আজকের লাঞ্চের।
আমরা একসঙ্গে।
এইটা কি, এইটা কি? হ্যাঁ রাইস, রাইস, এটা বানানা রাইস। আচ্ছা আচ্ছা।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি অনুরাগ ধাবা, এখান থেকেই আমরা খেয়েছি অনুরাগ হোটেল থেকে। তো আপাতত যাই, সামনে কিছু সাইট সিন দেখতে পারি, যদি সময় থাকে তাহলে আমরা যাব। তো চলো গিয়ে দেখি কী কী হয়। লাঞ্চটা সেরে ঘোরাঘুরি করার সিদ্ধান্ত নিলাম। নয়াগাঁয়ে ঘুরে দেখলাম মৃত্যুঞ্জয় মন্দির, যা আধ্যাত্মিক পরিবেশ ও শান্তির আবহে ভরপুর। তারপর আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। এই সামনে মন্দিরটা ঘুরতে এসেছি, শিব মন্দির। তো আপাতত এখানে একটু ঘুরে যাব, ঘুরে তারপরে আমরা
নকরে ও পূজা নকরে।
bhalukpong দিকে যাব। দূর থেকেই দেখা যাচ্ছে একটা বিশাল বড় একটা শিবলিঙ্গ। এই যে ডান দিকে দেখো, বাঁ দিকে দেখো,
হ্যাঁ হ্যাঁ, ও
বিশাল বড় একটা শিবলিঙ্গ। তো আপাতত এর ভিতর ঢুকে ঢুকে একবার দেখে নেব। তো নামলাম এখন গাড়ির থেকে, নেমে যাই ভিতরটা কীরকম, বেশ ভালো দেখতে। ওয়েদারটাও খুব সুন্দর আছে, অতটা গরম নেই। তো যাই আপাতত ভিতর দিকে, একটু লোকজন কম আছে। এদিকটা যাওয়ার সময় bhalukpong ডিরেক্ট চলে যায় তো, হ্যাঁ, ওই জন্য আর বেশি ই করে না। আর গরু ছাগলগুলো সব দৌড়চ্ছে এখানে। আয় চল এদিক দিয়ে যাই, জুতোটা সামনের দিকে খুলে দিই। জুতো খুলছে এখানে। আর কত পায়রা দেখো এখানে বসে আছে। মন্দিরের ভিতরটা ঘুরে এলাম, এবার যাবো bhalukpong দিকে এগিয়ে যাব। চলো গাড়িতে দেখা করি তোমার সঙ্গে সঙ্গে। এই নিচে নেমে গেছে, নিচ থেকে ছবি টবি তুলছে। এই
তো হাত তো ধুতে হবে না।
কচ্ছপ মাথা তুলে আছে এই জায়গাটায়, দারুণ ব্যাপার। তো আমরা এখান থেকে ঘুরে নিয়ে গেছি, ঘোরা হয়ে গেছে, এবার যাই bhalukpong দিকে। অনেক এদিক ওদিক করেছি, কালকের থেকে ট্রেনে চেপে এখন পর্যন্ত আমরা হোটেলে উঠতে পারিনি। প্রায় টাইম হয়ে গেছে, তোমাদেরকে বলে দিই 3:50, না প্রায় 4টে বাজে। তো ঠিক আছে চলো। ওই সাইডে কাজিরাঙ্গা, তাই তো?
হ্যাঁ, এটা কলিয়াবর, এই একটু পরে আবার ব্রহ্মপুত্র ভোমরাগড়ি ব্রিজ পাবো।
আর আমরা আমরা ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে যাচ্ছি।
এটা নতুন, ওইটা পুরনো,
এই নদী,
এটা নতুন,
খুব চওড়া।
আর নদী বিশাল চওড়া, দূর অবধি দেখো ব্রিজটা এপার থেকে ওপার দেখা যাচ্ছে না, এত বড় ব্রিজ। আর নদীটার সিন দেখো কি দারুণ।
ওইটা পুরনো, ওইটা
আর এই ব্রিজটা হলো নতুন ব্রিজ, আর তোমাদেরকে এই দিকটা যে ব্রিজ আছে ওই ব্রিজটা হচ্ছে পুরোনো ব্রিজ।
বানিয়েছে, কি করে বানিয়ে
ওই ব্রিজটা কি ওদিক দিয়ে রিটার্ন নাকি নাকি এটা দিয়ে রিটার্ন?
হ্যাঁ রিটার্ন, ওইটা দিয়ে রিটার্ন।
ওইটা দিয়ে রিটার্ন।
হ্যাঁ
ভিউটা দেখো তোমরা, দারুণ লাগছে। একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু এখানে ভিডিও শ্যুট, ফটো শ্যুট আর করলাম। ঠিক এই ব্রিজটার উপরে দাঁড়িয়েছি, ফটো শ্যুট হয়ে গেছে, তো আবার ওইখান থেকে রওনা দিই। চলো,
আছে একটু, তারপরে আবার বালিপাড়া পাবো, তারপরে পাবো।
তেজপুরটা নিচ দিয়ে চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ
এটা হচ্ছে জিয়া বরলি ব্রিজ, আর আসামের নাম হচ্ছে জিয়া বরলি, অরুণাচলে কামিং ব্রিজ। একটু দূর থেকে এরকম লাগছে নদীটা।
অনেক পুরোনো এটা।
সূর্যাস্তটা দারুণ লাগছে দেখো। আমার জুতোর ফিতে চেঞ্জ করব, ট্রেনে ছিঁড়ে গেছিলো, তো দেখি একটা বাজারে এসেছি, বাজারে একটু জুতোর ফিতেটা চেঞ্জ করে নিই। বাজারে কোথাও পেলাম না চপ্পল ঠিক করার সারাবার, দেখা যাক কী করা যায়। হ্যাঁ ঢোকো,
সব সব দেখানো।
এটা ঢুকিয়ে দাও পিছনে। আমরা এখন নামেরি ফরেস্ট এরিয়া ক্রস করছি এই মুহূর্তে, আর দুদিকেই জঙ্গল দেখা যাচ্ছে, রাস্তা দিয়ে মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে। এটা ক্রস করার পরে আমরা এখন ঢুকবো ভালুকপঙ্গে। তো আপাতত এটা ক্রস করি। ওগুলো এখানে বসে আছে, অন্ধকারে দেখা যায় না যদি।
দেখছি, আমার দিকে দেখছি, এই দেখো।
তাকিয়ে আছে।
হ্যাঁ একটা বিস্কুট দিয়ে দিলে চলে আসে।
তো ফাইনালি আমরা bhalukpong চলে এসেছি অলরেডি। সামনে গেট আছে, সেখানে আইএলপি চেক হবে, তারপরে আমরা এগোবো। অন্ধকার হয়ে গেছে, আর এখন টাইম হচ্ছে প্রায় 6:30 বেজে গেছে, 6:30 ক্রস করে চলে গেছে।
এই সেই গেট, এখানে চেক হবে, তারপরে এগোবো আমরা। তো ফাইনালি bhalukpong হোটেলের কাছে চলে এসেছি, Hotel Kosi residency. Hotel Kosi residency, এখানে থাকবো আজকে রাতটা। তারপর থেকে কালকের আমাদের জার্নি হবে অ্যাকচুয়াল মাউন্টেন রোডের উপরে। তো কালকে দিরাং যাব, তারপরে ওখান থেকে পরশু তাওয়াং, তারপরে বুমলা, আরও যেখানে যেখানে যাওয়ার আছে সেখানে ভিজিট করব। তো আপাতত আজকের রাতটা এখানে কাটাই।